নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় IT নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বাঙালি মানেই মনের মধ্যে বেজে ওঠে দুর্গাপুজোর বাদ্যি। আকাশে এখন মাঝে মাঝে ভেসে উঠছে শরতের সাদা মেঘের আনাগোনা। মানুষের মধ্যে লেগেছে নতুন জামা কেনা, জুতো কেনার ধুম। তাই সব মিলিয়ে সেপ্টেম্বর মাস পড়তে না পড়তেই আশেপাশে উৎসবের আমেজ লেগে গিয়েছে। শুধু জামা জুতো কিনলেই তো হবে না, তার আগে তোমাদের জানতে হবে এবার দুর্গাপুজো কবে কবে পড়েছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি। তাই বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নেব মহালয়া থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত সঠিক শুভ মুহূর্ত, তিথি এবং সময়সূচি। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, পাশে বেল আইকনটিকে প্রেস করে রেখে দেবে, যাতে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, মহালয় থেকে শুরু হয়ে যাচ্ছে মাতৃপক্ষ, অর্থাৎ এই মহালয় কবে পড়েছে আগে আমাদের জানতে হবে। মহালয়া অমাবস্যা তিথি আরম্ভ হচ্ছে বাংলা তেসরা আশ্বিন শনিবার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত বারোটা আঠেরো মিনিটে। এই অমাবস্যা তিথি থাকছে বাংলা চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার, ইংরাজি একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত একটা চব্বিশ মিনিটে। অমাবস্যার ব্রত উপবাস থাকছে মহালয়া পার্বণ শ্রাদ্ধম শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর অমাবস্যা বিহিত পুজো থাকছে। এরপরে থাকছে দুর্গাপুজোর পঞ্চমী। এই পঞ্চমী তিথি আরম্ভ হচ্ছে নয়ই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার, ইংরাজি ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে এবং এই পঞ্চমী তিথি শেষ হচ্ছে দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার দুপুর বারোটা চার মিনিটে। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর পঞ্চমী বিহিত পুজো থাকছে। সন্ধ্যাবেলা শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন। ষষ্ঠী থাকছে, অর্থাৎ ষষ্ঠী তিথি আরম্ভ হচ্ছে দশই আশ্বিন শনিবার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার দুপুর বারোটা পাঁচ মিনিটে এবং ষষ্ঠী তিথি শেষ হচ্ছে এগারোই আশ্বিন রবিবার, ইংরাজি আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটো আঠাশ মিনিটে। সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দেবী শারদীয়া দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পুজো প্রশান্ত। সন্ধেবেলা শ্রী শ্রী দুর্গা দেবীর বোধন, আমন্ত্রণ এবং অধিবাস। সপ্তমী তিথি আরম্ভ হচ্ছে এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুটো উনত্রিশ মিনিটে এবং শেষ হচ্ছে বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার বিকেল চারটে বত্রিশ মিনিটে। সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে কিন্তু বারবেলা অনুরোধে সাতটা তেইশ মিনিটের মধ্যে পুনরায় আটটা উনত্রিশ মিনিট গতে নটা আঠাশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়ার দুর্গাদেবী নবপত্রিকা প্রবেশ এবং স্থাপন করতে হবে। সপ্তমাদি আরম্ভ সপ্তমী বিহিত পুজো প্রশস্তা। রাত এগারোটা তিন মিনিট গতে এগারোটা একান্ন মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দেবীর অর্ধরাত্রি বিহিত পুজো হবে। শারদীয় অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে বারোই আশ্বিন সোমবার ইংরাজি উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল চারটে তেত্রিশ মিনিটে এবং শেষ হচ্ছে তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার ইংরাজি তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যে ছটা সাত মিনিটে। সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে কিন্তু বারবেলা অনুরোধে সাতটা তিন মিনিটের মধ্যে পুনরায় আটটা উনত্রিশ মিনিটের গতে নটা কুড়ির মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবী মহাঅষ্টমী বিহিত পুজো হবে। মহাঅষ্টমী আরম্ভ, কল্পারম্ভ, বীরাষ্টমী এবং মহাঅষ্টমীর ব্রত উপবাস থাকছে। সন্ধি পুজো থাকছে বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিট গতে সন্ধি পুজো আরম্ভ হবে। সন্ধে ছটা সাত মিনিটের মধ্যে বলিদান এবং ছটা একত্রিশ মিনিটের মধ্যে সন্ধি পুজো সমাপন করতে হবে। শ্রী শ্রী কালিকা দেবী আবির্ভাব, মহিষমর্দিনী দেবী আবির্ভাব, মহারাত্রি নিমিত্ত অনুষ্ঠান এবং কুমারী পুজো থাকবে। নবমী তিথি শুরু হচ্ছে তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যে ছটা আট মিনিটে এবং নবমী তিথি শেষ হচ্ছে চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যে সাতটা দুই মিনিটে। সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে কিন্তু বারবেলা অনুরোধে সকাল আটটা উনত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবমী বিহিত পুজো প্রশস্ত থাকছে। শারদীয়া নবপত্রিকার ব্রত সমাপন হবে। শারদীয়া নবরাত্রিকা ব্রত সমাপন হবে এই দিন। শারদীয় দশমী তিথি আরম্ভ হচ্ছে চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যে সাত মিনিটে এবং দশমী তিথি শেষ হচ্ছে পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা এগারো মিনিটে। সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে শারদীয়া দুর্গাদেবীর দশমী পুজো এবং বিসর্জন করতে হবে। শ্রী শ্রী বিজয়া দশমী কৃত্য কুলাচার অনুসারে বিসর্জনান্তে শ্রী শ্রী অপরাজিত পুজো হবে। শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজোর সময় তিথি হল পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে বাংলা উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ইংরাজি ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দুপুর বারোটা পঁচিশ মিনিটে আরম্ভ হচ্ছে এবং এই পূর্ণিমা তিথি শেষ হচ্ছে বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সাতই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল নটা আঠেরো মিনিটে। বন্ধুরা, এই গেল মহালয় থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত পূর্ণাঙ্গ সময়সূচি। তোমাদের কেমন লাগলো বা তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই তোমরা জিজ্ঞাসা করতে পারো। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।